শনিদেব তিনি তার নিজের রাশি কুম্ভে অস্তগত হতে চলেছেন আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে এবং তার এই অস্তাবস্থা এটি চলতে দেখতে পাওয়া যাবে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। শনিদেব কিন্তু জাজমেন্টাল প্ল্যানেট। শনিদেব বিচার করতে পছন্দ করেন, শনিদেব যে কোনো বিষয়কে স্পষ্ট করতে পছন্দ করেন। আপনার সঙ্গে বিগত দিনে যা যা খারাপ হয়েছে, যা যা নেগেটিভ হয়েছে, সেগুলোকে ওপেন করবার যে টেন্ডেন্সি শনির মধ্যে, তাকে প্রকাশে নিয়ে আসার কাজ সেটা কিন্তু সূর্যদেব এবার এই সময় করবেন। যে সময় শনিদেব অস্তে যেতে চলেছেন সেই সময় কিন্তু মঙ্গল তুঙ্গ অবস্থায় থাকবে। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নিজের সাফল্য উপলব্ধি করতে সক্ষম হবেন মেষ। এই কনফিউশন থেকে এবার বেরিয়ে আসার সংযোগ সেটা কিন্তু আমরা দেখতে পাবো। শনিদেব তিনি কিন্তু এই পথকে উন্মুক্ত করবেন। শনির দৃষ্টি তৃতীয় দৃষ্টি পড়বে মেষের উপরে। জন্মকুণ্ডলিতে যদি শনি বলবান অবস্থায় থাকে সেই ক্ষেত্রে খুব সহজভাবেই আপনি নিজের সমস্ত কার্য ঠিকঠাক করে করতে পারবেন। গুপ্ত সম্পত্তি, হিডেন প্রপার্টি পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তবে অষ্টম ভাবের উপর শনির এই দৃষ্টি এটা কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে নতুন কোনো লেসন দিয়ে যাবেন। জীবনে নতুন অভিজ্ঞতা সৃষ্টি হতে চলেছে। নিজের উপর নিয়ন্ত্রণ কায়েম করবার ক্ষমতা এটা কিন্তু মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুদের ইম্প্যাক্ট সেটা আপনার জীবনে বাড়বে। ভরণী নক্ষত্রের মানুষদের কাছে কিছু নতুন তথ্য আসতে চলেছে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হতে পারেন কৃতিকা। নতুন প্রেম আসতে পারে আপনার জীবনে। দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির জন্য লড়াই করে আসছেন, এবার চাকরি প্রাপ্তির সংযোগ এটা কিন্তু ফাইনালি আলটিমেট একটা জায়গায় পৌঁছতে চলেছে। খেয়াল রাখতে হবে শনিদেবের প্রতিকার করবার জন্য সবচেয়ে বড় বিষয় হলো কর্ম। বাধা বিপত্তি আসতেই পারে, সমস্যা আসতেই পারে এবং এই সমস্যাগুলি থেকে নিজেকে বার করে নিয়ে আসবার চেষ্টা সেটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। ধৈর্যই কিন্তু শনিদেবের খুব বড় remedy. মাটির প্রদীপে নিতে হবে সর্ষের তেল এবং সেই সর্ষের তেলের দিকে অন্তত হাফ মিনিট অর্থাৎ থার্টি সেকেন্ড আপনি তাকিয়ে থাকবেন, নিজের ছায়া অবলোকন করবেন সেই সর্ষের তেলের মধ্যে। এরপরে কোনো শনি মন্দিরে কিংবা কোনো হনুমান মন্দিরে সেই সর্ষের তেলটাই, সেই প্রদীপের মধ্যে রাখা তেলটা, সেটাকে প্রদীপ হিসেবে জ্বালিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে কিন্তু শনির কুপ্রভাব আপনার উপরে কাটতে দেখতে পাওয়া যাবে।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয়, অস্ত যাবেন শনি। শনিদেব তিনি তার নিজের রাশি কুম্ভে অস্তগত হতে চলেছেন আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে এবং তার এই অস্তাবস্থা এটি চলতে দেখতে পাওয়া যাবে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই প্রসঙ্গে আমাদের মনের মধ্যে একটি প্রশ্ন জাগতেই পারে, এই যে অস্ত অবস্থা, এটি বেসিক্যালি কি, কেমনভাবে এই শনিদেব অস্ত যাবেন? আমরা শুনেছি সূর্যকে যখন দেখতে পাওয়া যায় না, সূর্য যখন দিগন্ত রেখা অতিক্রম করেন তখন তিনি অস্ত যান। তাহলে শনিদেব অস্ত যাবেন, এই ব্যাপারটা কি? বেসিক্যালি কোনো গ্রহ যখন সূর্যের সামনে এসে উপস্থিত হয়, অর্থাৎ সূর্যের তীব্র দীপ্ত আলোতে সেই গ্রহের দীপ্তি ঢাকা পড়ে যায়, সেই অবস্থাকে বলা হয় অস্তগত অবস্থা। অর্থাৎ শনিদেবকে আমরা দেখতে পাবো না, অর্থাৎ এই সময় সূর্যের আভায় শনিদেব তার স্পষ্টত্ব কিছুটা নষ্ট করবেন, শনিদেবকে স্পেশালি দেখতে পাওয়া ভালোভাবে যাবে না। এটাই হচ্ছে অস্ত অবস্থা। অর্থাৎ রবির সঙ্গে কোনো গ্রহের ক্লোজ কনজাংশন, সেটাই হচ্ছে অস্ত অবস্থা। তাহলে শনিদেব তিনি অস্তগত হতে চলেছেন। যদিও এটা যে কুম্ভের সাপেক্ষে কুম্ভে শনির অবস্থানকালে মারাত্মক অশুভ যোগ তা কিন্তু একেবারেই নয়, তবে কিছু ইম্প্যাক্ট রাশিচক্রের উপরে পড়বে। মেষ থেকে মীন বারোটি রাশির প্রত্যেকেই এই যে শনিদেবের অস্ত যাওয়া তার দ্বারা প্রভাবিত হবেন, তার একটা ইম্প্যাক্ট তাদের উপরে পড়বে। খেয়াল রাখতে হবে শনিদেব কিন্তু জাজমেন্টাল প্ল্যানেট। শনিদেব বিচার করতে পছন্দ করেন, শনিদেব যে কোনো বিষয়কে স্পষ্ট করতে পছন্দ করেন, শনিদেব যে কোনো জিনিসের মধ্যে বিশুদ্ধতাকে খুঁজে বার করে নিয়ে আসতে পছন্দ করেন এবং হিডেন পার্টকে আনহাইড করতে এটা কিন্তু শনিদেব পছন্দ করে থাকেন। অর্থাৎ যেখানে যা সমস্যা রয়েছে, যেখানে যা গুপ্ত বিষয় রয়েছে, সেই বিষয়গুলিকে ওপেন করার একটা টেন্ডেন্সি শনিদেবের কাছে থাকে। রবি হলো প্রকাশ, রবি হলো উন্মুক্ত অবস্থা। সূর্য আমাদের সামনে সমস্ত কিছুকে উন্মুক্ত করে দেয়। রাত্রিবেলা আমরা যেমন আমাদের থেকে দুহাত দূরের জিনিসকে দেখতে পাই না, অন্ধকার, অন্ধকারে যেমন আমরা আমাদের কাছের জিনিস, এমনকি আমরা নিজেদের ছায়াও দেখতে পাই না, সেই অবস্থা থেকে প্রকাশ নিয়ে আসেন সূর্যদেব। অর্থাৎ শনির এই যে বিচার করবার কার্যাবলী, আপনার সঙ্গে বিগত দিনে যা যা খারাপ হয়েছে, যা যা নেগেটিভ হয়েছে, সেগুলোকে ওপেন করবার যে টেন্ডেন্সি শনির মধ্যে, তাকে প্রকাশে নিয়ে আসার কাজ, সেটা কিন্তু সূর্যদেব এবার এই সময় করবেন। আপনার সঙ্গে যে সমস্ত নেগেটিভ ইনসিডেন্টস হয়েছে, যার জন্য কোনো রকম দোষ, কোনো রকম ত্রুটি আপনার ছিল না, সেইগুলোকে, সেই বিষয়গুলোকে প্রকাশিত করা, এটা কিন্তু এবার শনিদেব করবেন। আর খুব সহজ সরলভাবে এই বিষয়গুলি কিন্তু প্রকাশিত হবে, এই বিষয়গুলি উন্মুক্ত হবে এবং আপনি লক্ষ্য করবেন, আপনি দেখতে পাবেন, আপনি বুঝতে পারবেন যে সূর্য এবং শনির এই কম্বিনেশন কিছু কিছু ক্ষেত্রে অশান্তি সৃষ্টি করলেও, কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি করলেও বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সামনের দিকে এগিয়ে দেবে। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি সাপেক্ষে। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য শনির এই অস্ত যাওয়া কি প্রভাব বিস্তার করতে চলেছে, তার সঙ্গে সঙ্গে আমরা নক্ষত্র সাপেক্ষেও কিছুটা প্রভাব আলোচনা অবশ্যই করব। যাই হোক, মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশি। যে সময় শনিদেব অস্তে যেতে চলেছেন সেই সময় কিন্তু মঙ্গল তুঙ্গ অবস্থায় থাকবে। মেষের একাদশে শনিদেব অস্তে যাচ্ছেন, শনি রবি সংযোগ সৃষ্টি হচ্ছে। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নিজের সাফল্য উপলব্ধি করতে সক্ষম হবেন মেষ। কারণ একাদশ ভাব হলো লাভের ঘর, একাদশ ভাব হলো রিলেশনশিপ বিল্ড আপ করবার ঘর এবং একাদশ ভাব ইন্ডিকেট করে সাকসেস, অ্যাচিভমেন্ট, প্রাপ্তি, উন্নতি, ডেভেলপমেন্ট। এই একাদশ ভাব থেকে নিজের জীবনে উন্নতি নিয়ে আসবার ক্ষমতা, চেষ্টা, এটা কিন্তু এই শনি এবং সূর্য এরা একত্রে দেবার চেষ্টা করবেন। আটকে থাকা বিভিন্ন বিষয়, সেটা হতে পারে কোর্ট কেস, সেটা হতে পারে কোনো একটা রোগ, সেটা ডিটেক্ট করা যাচ্ছে না, ডাক্তার কন্টিনিউয়াসলি আপনার ট্রিটমেন্ট করে যাচ্ছেন কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না, এবার সুস্থ হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। ডাক্তার কিন্তু আপনার প্রপার ডিজিজ আইডেন্টিফিকেশন করতে পারবেন, কি হয়েছে আপনার, কেন আপনি এত ভুগছেন, এই বিষয়টা উপলব্ধি করতে পারবেন আপনার ডাক্তার। প্রাপ্তিযোগ বাড়বে। যারা সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছেন, যারা সরকারি চাকরি পেয়েও পাননি, তাদের ক্ষেত্রে এবার সঠিক বিচার প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে আপনার যে সমস্ত প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল, কি করবেন দিশা খুঁজে পাচ্ছিলেন না, বুদ্ধিভ্রষ্ট হয়ে পড়ছিলেন, হয়ে যাচ্ছিল কনফিউশন। এই কনফিউশন থেকে এবার বেরিয়ে আসার সংযোগ সেটা কিন্তু আমরা দেখতে পাবো। শনিদেব তিনি কিন্তু এই পথকে উন্মুক্ত করবেন। শনিদেব কিন্তু সূর্যের প্রকাশে কিছুটা প্রকাশিত হবেন। শনিদেব আমাদের জীবনে যে অন্ধকার সৃষ্টি করেন, সেই অন্ধকার মেষ রাশির ক্ষেত্রে বেশ খানিকটা কমতে দেখতে পাওয়া যাবে। শনির দৃষ্টি তৃতীয় দৃষ্টি পড়বে মেষের উপরে। শারীরিক দুর্বলতা দেখতে পাওয়া যাবে, যদিও ইমিউনিটি সিস্টেম অনেকটা স্ট্রং, তাই ভয়ঙ্করভাবে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু নেই। কাজকর্মের ক্ষেত্রে বিলম্ব আসবে, একটু ল্যাথার্জি, একটু আলস্য সেটা দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটির অভাব কখনো কখনো সৃষ্টি হতে চলেছে। ধীর স্থিরভাবে আলস্যের মধ্যে জড়িয়ে যাওয়ার চেষ্টা সেটাও আসতে পারে। জন্মকুণ্ডলিতে যদি শনি বলবান অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে খুব সহজভাবেই আপনি নিজের সমস্ত কার্য ঠিকঠাক করে করতে পারবেন। জীবনে উন্নতির পথকে আপনি খুব সহজভাবে প্রশস্ত করে তুলতে পারবেন। কিন্তু শনি যদি আপনার কুণ্ডলিতে পীড়িত অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে আপনার মধ্যে আলস্য কাজ করবে, বেশ কিছু কাজ হয়েও হলো না, এই সিচুয়েশন কিন্তু আপনার সামনে ক্রিয়েটেড হবে। দায়বদ্ধতা বাড়িয়ে তুলবে, বাড়িয়ে তুলবে শনিদেব রেসপন্সিবিলিটি। বেশ কিছু রিলেশনশিপ সেগুলো কিন্তু কাটতে চলেছে। তার সঙ্গে সঙ্গে কিছুটা একা হয়ে যাওয়ার প্রবণতা সেটাও কিন্তু সৃষ্টি করবেন এই শনিদেব। ধর্মের প্রতি আগ্রহ আসতে চলেছে, ঈশ্বরের প্রতি ভালোবাসা, ভক্তি, বিশ্বাস এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার প্রবণতা বাড়তে চলেছে, জ্যোতিষের প্রতি আগ্রহ ব্যাপকভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে যদি জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বেড়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক Astrology র কন্ট্যাক্ট নাম্বারে। শনিদেব ধর্মের প্রতি আগ্রহ, ধর্মীয় বিশ্বাস বাড়িয়ে তুলবার চেষ্টা করবেন। তারই সঙ্গে সঙ্গে শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির মাত্রা সেটাও বাড়তে চলেছে। পরবর্তী দৃষ্টি পড়বে শনিদেবের পঞ্চম ভাবে, অর্থাৎ সপ্তম দৃষ্টি সেটা শনিদেব পঞ্চম ভাবে প্রদান করবেন। শিক্ষার ক্ষেত্রে বাধা, বিলম্ব ইত্যাদি আসতে চলেছে। তবে যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যারা মেটাল ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা কমিউনিকেশন ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করছেন, যারা মেডিকেল পড়াশোনা করছেন এবং অস্থি যাদের শিক্ষার বিষয়, অর্থাৎ যারা অর্থোপেডিক নিয়ে পড়াশোনা করছেন, যে সমস্ত মানুষরা ওয়েল্ডিং কিংবা এই ধরনের কাজকর্ম করছেন, যারা ভোকেশনাল স্টাডির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা ফরেন পলিটিক্স নিয়ে পড়াশোনা করছেন উন্নতি করতে পারবেন তারা অনেকটাই বেশি। বিদেশ যাত্রা এবং বিদেশে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। শনিদেব এই উন্নতি অবশ্যই দেবেন। পরবর্তী দৃষ্টি অর্থাৎ শনিদেবের দশম দৃষ্টি এটা পড়তে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির উপরে, অর্থাৎ মেষের অষ্টম ভাবে। মেষের অষ্টম ভাবে শনির দৃষ্টি পড়বার কারণেও জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। মূত্রনালী, মলদ্বারের পীড়ায় আক্রান্ত হতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। গুপ্ত সম্পত্তি, হিডেন প্রপার্টি পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সাপোর্ট পাবেন পারিবারিক মানুষের কাছ থেকে। অ্যানসেস্ট্রাল প্রপার্টি এটা পাওয়ার সম্ভাবনা সেটা রয়েছে। সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভিটি সেটাও আমরা দেখতে পাবো এবং মানুষের মধ্যে যোগ সাধনা ইত্যাদি করবার একটা চেষ্টা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। বিদেশ যাত্রার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে আঘাতপ্রাপ্তি, হঠাৎ দুর্ঘটনার প্রবণতা। তবে অষ্টম ভাবের উপর শনির এই দৃষ্টি এটা কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে নতুন কোনো লেসন দিয়ে যাবেন। জীবনে নতুন অভিজ্ঞতা সৃষ্টি হতে চলেছে। নিজের উপর নিয়ন্ত্রণ কায়েম করবার ক্ষমতা এটা কিন্তু মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবার চলে আসা যাক সামান্য নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। অশ্বিনী নক্ষত্রের জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার প্রবণতা বাড়তে চলেছে। মাতুল কুলে আপনাকে নিয়ে কিছু সমস্যা সৃষ্টি হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে। অপরের দোষের কারণে আপনার জড়িয়ে যাওয়ার একটা সংযোগ এটা কিন্তু সৃষ্টি হচ্ছে। যারা ফুটবল খেলেন, যারা নৃত্যশিল্পী কিংবা পায়ের সাহায্যে যারা কাজকর্ম করেন তাদের কিন্তু আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে।
গুপ্ত শত্রুদের ইম্প্যাক্ট সেটা আপনার জীবনে বাড়বে। ইলেকট্রনিক জিনিসপত্র এই সময় নষ্ট হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর গোপন রোগে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রের মানুষদের কাছে কিছু নতুন তথ্য আসতে চলেছে। আপনার প্রেমিক, প্রেমিকা, আপনার স্বামী, তাদেরকে নিয়ে কোনো একটা নতুন সম্পর্ক সৃষ্টি হওয়ার প্রবণতা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং কোনো গোপন তথ্য সেটা আপনার সামনে উঠে আসতে পারে। দাঁতের প্রবল যন্ত্রণায় ভুগতে পারেন ভরণী। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবনে অস্বস্তি বৃদ্ধির একটা সংযোগ রয়েছে। হারিয়ে যাওয়া জিনিসপত্র এই সময় উদ্ধার হতে পারে। হঠাৎ করেই কোনো একটা অস্থি সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হতে পারেন আপনি। দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ইমোশনাল অ্যাটাচমেন্ট বিভিন্ন বস্তুর সঙ্গে সেটা কিন্তু বাড়তে চলেছে। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিছুটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শরীরের ডান পার্শ্বে এবং অস্থি সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হওয়ার প্রবণতা এটা কৃতিকার ক্ষেত্রে অনেকটাই বেশি। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হতে পারেন কৃতিকা। নতুন প্রেম আসতে পারে আপনার জীবনে। পেশাগত ক্ষেত্রে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে পারে আইনি জটিলতা। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে কৃতিকার ক্ষেত্রে। প্রভাব, প্রতিপত্তি, নাম, যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কর্মপ্রবণতা, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এগুলি বাড়বে। দীর্ঘদিন ধরে চাকুরি প্রাপ্তির জন্য লড়াই করে আসছেন, এবার চাকুরি প্রাপ্তির সংযোগ এটা কিন্তু ফাইনালি আলটিমেট একটা জায়গায় পৌঁছতে চলেছে। সুতরাং কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্ম সংক্রান্ত সাফল্যের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। চলে আসা যাক সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখতে হবে, শনিদেবের প্রতিকার করবার জন্য সবচেয়ে বড় বিষয় হলো কর্ম। কর্মের প্রতি ডেডিকেশন, যেটাই আপনার কাজ, যে কাজই আপনি করছেন না কেন, পছন্দের হতে পারে, অপছন্দের হতে পারে, সেটা পূর্ণ ডেডিকেশনের সঙ্গে আপনাকে করতে হবে। বাধা বিপত্তি আসতেই পারে, সমস্যা আসতেই পারে এবং এই সমস্যাগুলি থেকে নিজেকে বার করে নিয়ে আসবার চেষ্টা সেটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আসতে পারে প্রতিবন্ধকতা, তার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্যই কিন্তু শনিদেবের খুব বড় remedy. এর সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন হনুমান চালিসা, পাঠ করতে পারেন শিব তাণ্ডব স্তোত্র। শিব তাণ্ডব স্তোত্র পাঠ করার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সমস্যাগুলি অনেকাংশে কমে যেতে দেখতে পাওয়া যাবে। ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট। এরই সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় বলবো, মাটির প্রদীপে নিতে হবে সর্ষের তেল এবং সেই সর্ষের তেলের দিকে অন্তত হাফ মিনিট অর্থাৎ থার্টি সেকেন্ড আপনি তাকিয়ে থাকবেন, নিজের ছায়া অবলোকন করবেন সেই সর্ষের তেলের মধ্যে। এরপরে কোনো শনি মন্দিরে কিংবা কোনো হনুমান মন্দিরে সেই সর্ষের তেলটাই, সেই প্রদীপের মধ্যে রাখা তেলটা, সেটাকে প্রদীপ হিসেবে জ্বালিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে কিন্তু শনির কুপ্রভাব আপনার উপরে কাটতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।